উখিয়ায় RAB এর বিশেষ অভিযান, ক্যাম্পের বাইরে অবৈধভাবে বসবাসকারী আঠারো রোহিঙ্গা আটক। কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালী মরাগাছতলা এলাকায় RAB পনেরো এর বিশেষ অভিযানে ক্যাম্পের বাইরে অবৈধভাবে বসবাসকারী আঠারো জন রোহিঙ্গাদের আটক করা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বারো জন পুরুষ ও ছয় জন নারী রয়েছেন। RAB পনেরো সূত্রে জানা যায়, সম্প্রতি দেখা যাচ্ছে রোহিঙ্গা শরণার্থীদের একটি অংশ অবৈধভাবে ক্যাম্পের বাইরে বিভিন্ন ভাড়া বাসায় অবস্থান করছে। এসব রোহিঙ্গা ক্যাম্পের বাইরে এসে খুন, ছিনতাই, ডাকাতি, মাদক পাচার ও অপহরণ সহ নানান অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। ফলে কক্সবাজার সহ আশেপাশের জেলাগুলোর আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক হয়ে পড়েছে। রোহিঙ্গাদের অবৈধভাবে ক্যাম্পের বাইরে অবস্থান রোধে RAB পনেরো অতীতেও একাধিক সফল অভিযান পরিচালনা করেছে। সে ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে শনিবার নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রাতে RAB পনেরো এর সিসিপি দুই হোয়াইক্যং ক্যাম্পের একটি চৌকস দল বালুখালী মরাগাছতলা এলাকায় বিশেষ অভিযান চালায়। অভিযানে বিভিন্ন ভাড়া বাসায় অবস্থানরত নারী পুরুষসহ মোট আঠারো জনকে আটক করা হয়। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য উখিয়া থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন RAB. RAB পনেরো এর এক কর্মকর্তা জানান, রোহিঙ্গাদের অবৈধভাবে ক্যাম্পের বাইরে অবস্থান রোধে RAB ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সম্মিলিত অভিযান অব্যাহত থাকবে। কক্সবাজার জেলা উখিয়া টেকনাফসহ আশেপাশের এলাকায় রোহিঙ্গাদের অবৈধ বসবাস বন্ধে RAB এর এ উদ্যোগকে স্থানীয়রা স্বাগত জানিয়েছেন।